কুল আউযু, কুফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ যু, কুল আউযু, বাজের বি, রবা জবর রব, বি রব, বালামজের বিল, বি রব্বিল, কুল আউযু বি রব্বিল ফালাক, ফালাক, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। এই জায়গায় অক্ষের কারণে কি হবে? কোফের জেরটা সাকিন হবে, কোফের উপর কি হয়ে যাবে? সাকিন হবে, ঠিক আছে? কোফের জেরটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। আর কোফ হচ্ছে কলকলার হরফ, লাম কোফ জবর লাক, লাক, ফালাক, এরকম। হ্যাঁ, কুল আউযু বিরব্বিল ফালাক মিন, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে শিন ইকফা, মিন, শিন র জবর শার র জের রি, শাররি, মিম আলিফ জবর মা, মা এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মা খলাক, খ জবর খ লাম জবর লা, কফ জবর ক, খলাক। অকফের কারণে কি হবে? কফের জবরটা সাকিন হবে, ঠিক আছে? আর কফ হচ্ছে কলকলার হরফ, সুতরাং কফের উপর যদি জজম হয় বা সাকিন হয় কলকলা করে পড়তে হয়। খলাক, ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এই জায়গায় নুন সাকিনের পরে শিন আছে, ইকফা হবে, ঠিক আছে? ইকফা গুন্না। ওয়া মিন, শিন র জবর শার র জের রি, শাররি, গইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গ সি কিন, ইযা হামজা জের ই, জাল আলিফ জবর জা, জাল, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, ইযা, ইযা ওয়াকব, ওয়াও জবর ওয়া, কফ জবর কোবা জবর বা, ওয়াকবা। এই জায়গায় অকফের কারণে কি হবে? এই যে আমরা আয়াত শেষ থেমে যাই, এই থেমে যাওয়ার কারণে শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে সাকিন হয়ে যায়, তাহলে বার জবরটা সাকিন হবে। কফ বা জবর কব, কব, ওয়া কব, বাটা হচ্ছে কলকলার হরফ, কলকলা, ঠিক আছে? ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে শিন ইকফা, ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন, শাররিন, নুনের উপর কি আছে? তাসদিদ। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। ওয়া মিন শার, শিন র জবর শার, র নুন জের রিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা, তা জের তি, শাররিন নাফফাসাতি ফিল ফালামজের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকদি। এই জায়গায় কি হবে? ফিল উকদ, ফিল উকদ, কফ দাল জবর কদ, দালের জেরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? দাল হচ্ছে কলকলার হরফ, কদ, ফিল উকদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন ইকফা, ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা হাসাদ, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। ওয়াকফের কারণে কি হবে? দালের জবরটা সাকিন হয়ে যাবে, হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।